সুপ্রিয় দর্শক, কিছু বলদ গরু আপনাদেরকে দেখাবো জয়পুরহাট নতুন হাট থেকে। প্রতি শনিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে, আর এই হাটে বেশ কিছু বলদ গরু উঠে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু সাদা, লাল, কালো বিভিন্ন কালার বর্ণের ধরনের, এবং এই বলদ গরুগুলোর দাম দর কতটুকু কীভাবে জানা যায় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ আমার চ্যানেলের পাশে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকুন। প্রিয় দর্শক, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে আমার পেজ পেজ দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে থাকুন। দেখুন আমাদের এই ভিডিওটি কোন দামে কেনাবেচা হচ্ছে আজকের বলদ গরুগুলো, সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখুন প্রিয় দর্শক, ক্যামেরার সামনে একটা বলদ গরু এক জোড়া, এই যে এইটা আর এটা মিলে এক জোড়া বলদ গরু। এই জোড়া বলদের দাম কত সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হাটের শেষ সময়, এই সময় কী দামে গরুগুলা কিনে বেচা হচ্ছে সে বিষয়ে জানানোর চেষ্টা করো। হাল বাওয়া থেকে শুরু করে গাড়ি টানা থেকে শুরু করে সব কিছু কাজ করে হবে এই বলদ গরু দিয়ে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই এক জোড়া বলদ গরুর দাম কত রাখছেন?
দাম তো যাচ্ছে চল্লিশ ভাই,
দুই লক্ষ চল্লিশ হাজার। বয়স কত এটা?
বয়স জোয়ান আছে,
জোয়ান বয়স আছে। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, এক লক্ষ বিশ হাজার টাকা করে মোটামুটি দাম একটার, দুইটা হলে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। খুব সুন্দর মানের বলদ গরু। কেউ কিছু বলছে ভাই?
দুশো দশ বলে ভাই।
দুশো দশ বলে। প্রিয় দর্শক, দুইশো দশ মতো দাম বলে ফেলছে ভাই, আর একটু কিছু কম বেশি হলে তিনি বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন বলদ গরু জয়পুরহাট থেকে। প্রিয় দর্শক, এই জোড়া বলদ গরুর দাম আমরা জানবো জয়পুরহাটের নতুন হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, বয়স কত এই জোড়ার?
বয়স আট দাঁত,
আট দাঁত। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, এই জোড়া বলদ গরু দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। কত হলে বেচা কিনা করবেন?
সত্তর আশি হলে বেঁচে
এক লক্ষ সত্তর আশি হলে বেচা কিনা হয়ে যাবে। প্রিয় দর্শক, সুন্দর মানের সুটাম দেহের বলদ গরু এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া। আমরা এই জোড়া বলদ গরু দাম একটু জানবো। মনে হয় একটু বয়স হলেও গরু দুটো খুব শৌখিন আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম চাচা, কত দাম রাখছেন?
না, দু লাখ বিশ,
দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া। কত হলে বেচবেন?
দু লাখ দু লাখ দশ পাঁচ
দু লাখ দশ পাঁচ হলে বেচবেন। কিন্তু দাম দর কেউ কিছু বলছে?
না বলেন।
এখনো কেউ কিছু দাম দর বলেনি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বলদ গরুর দাম জয়পুরহাট থেকে। আমরা লাল টকটকে আরেক জোড়া বলদ গরুর দাম আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বলদ গরু খুব সুন্দর মানের সুটাম দেহের অধিকারী। এই জোড়া বলদ গরু কত দামে কিনা বেচা হচ্ছে সে বিষয়ে জানাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, বয়স কত এটার?
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত। একটু কথা হচ্ছে ভাই, পরে আসেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কথা হচ্ছে প্রিয় দর্শক, দেখা যাক কত দামে কিনা বেচা হচ্ছে, পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। খুব সুন্দর মানের গরু। আরেক জোড়া বলদ গরু সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখুন, খুব সুন্দর মানের সুটাম দেহের এক জোড়া বলদ গরু সুন্দরভাবে দাঁড়ায় আছে। এই জোড়া বলদের দাম এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, বয়স কত?
বয়স ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। হ্যাঁ, খুব সুন্দর দেহের অধিকারী। হাল পাওয়া যাবে তো?
হ্যাঁ যাবে।
পাকা হালের গরু, খুব সুন্দর ছয় দাঁত বয়স। এবং দাম দরটা একটু জানার জন্য চেষ্টা করবো। আপনার কত দাম রাখছেন ভাই?
এক লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
আপনি কত হলে বেচা কিনা করবেন আন্দাজ করছেন?
একশো ষাট হলে বেচবো ভাই।
একশো সাড়ে বেচে দিবেন।
হ্যাঁ।
দাম কি বলছে দু একজন ভাই? কিছু কেমন বলছে?
হ্যাঁ বলছে ওই একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ পর্যন্ত বলে দিছে। প্রিয় দর্শক, অল্প কিছু দামের জন্য আটকায় আছে। খুব সুন্দর মানের বলদ গরু। আপনার মোবাইল নাম্বারটা কি দিবেন?
Zero one nine two zero double seven seven one five three.
Five three. বাসা কোথায় আপনার?
আমার বাসা পাঁচবিবি থেকে পশ্চিমে, অর্থাৎ হয়তো ইন্ডিয়া থেকে তিন কিলো ফাঁকা আমার বাসা।
তিন কিলো ফাঁকে, ধরঞ্জি ইউনিয়ন, আয়মা ইউনিয়ন।
না, আইমা ইউনিয়ন।
প্রিয় দর্শক, জয়পুরহাটের সুন্দর সুন্দর গরুগুলো এই ভাইরা সংগ্রহ করে।
জি ভাই, গরু বেচছিলাম আমার ছাপ্পান্ন পিস ভাই।
ছাপ্পান্ন বিন গরু ফিরছেন আজকে?
হ্যাঁ, বেচা কিনা নাই ভাই।
ও, আজকে বেচা কিনা খুব কম,
না, আমাদের জয়পুরহাটে বাজার প্রায় এইরকমই হয়, খুব কম বাজার।
বাজার কম, তাই না?
হ্যাঁ ভাই,
কোন হাটে সবচেয়ে বেশি বাজার মনে হয় আপনার কাছে?
আমরা পাঁচবিবি জয়পুর এই দুইটা হাটি করি ভাই।
এই দুটো হাটে করে না,
আমাদের বাড়ি সীমান্ত এলাকায় বড়ারি করে আমরা নিয়ে আসি ভাই, বেচা কিনা নাই তো।
তাই না?
হ্যাঁ, বাজার খুব কম, পাটিপত্র নাই।
প্রিয় দর্শক, পাটিপত্র খুব কম। আপনারা জয়পুরহাটে চলে আসবেন, আর অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যায়।
হ্যাঁ ভাই, বহু গরু, হাজার হাজার গরু ভাই।
আপনারা এই গরুগুলো দেখে দেখে কিনতে পারবেন। হাজার হাজার গরু, তাই না?
জি ভাই।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে বলদ গরুর বাজার এবং দাম দর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা এর আগে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন, যাতে করে প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কোনো নোটিশ ছাড়াই চলে যায় ঝমঝম করে। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।